নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় পৃথিবীতে নিকৃষ্ট কিছু মানুষ রয়েছে। নিকৃষ্ট সে মানুষগুলোর কি কি বদ অভ্যাস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো বিস্তারিত বলেছেন। মিশকাতুল মাসাবিহ এবং সহিহ বুখারীর একটি হাদিসে তিনি বলেন, তাজিদুনা শাররান নাস ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন। নিকৃষ্ট পৃথিবীর মানুষ হিসেবে তোমরা পাবে যারা একজনের কাছে এক এক রকম কথা বলে, অর্থাৎ মুহূর্তের মধ্যেই চেহারা পরিবর্তন করে ফেলে। আমাদের চতুর্পাশে এমন অসংখ্য নিকৃষ্ট মানুষের বা বদ অভ্যাস সম্বলিত মানুষের অভাব নেই। আপনি দেখবেন যে কোনো কারণে আপনার সাথে তার দ্বন্দ্ব হলে অথবা আপনার সাথে তার কোনো বিষয়ে অমিল হলেই নিকৃষ্ট স্বভাবের মানুষগুলো মুহূর্তের মধ্যেই আপনার সকল অবদানকে অস্বীকার করে ফেলবে। এই বদ অভ্যাস থেকে আমাদের সকলেরই বেঁচে থাকা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করলো না, সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারল না। যত কিছুই হোক, আপনার সাথে মতের অমিল হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, সকলের সাথেই আপনার সব বিষয় মিলবে এমনটা তো নয়। আপনার সাথে কোনো ক্ষেত্রে তার অমিল হতেই পারে, কিন্তু তাই বলে আপনার উপরে কারো যদি কোনো অবদান থেকে থাকে, তাহলে সত্যিকার মনুষ্যত্ব বোধ কোনো মানুষ এবং আদর্শবান কোনো মানুষ তার ওই অবদানকে অস্বীকার করতে পারে না। আমাদের প্রতি যতজনের যত অবদান আছে, প্রতিটি অবদানের কৃতজ্ঞতা আদায় করা উচিত, স্বীকার করা উচিত। দ্বিতীয়ত, নিকৃষ্ট মানুষের দ্বিতীয় আরেকটি বদঅভ্যাস হচ্ছে, যখনই দ্বন্দ্বে লিপ্ত হয় বা মতের অমিল হয়, তখন খুঁজে খুঁজে আপনি যেই আমানতগুলো তার কাছে রেখেছিলেন, অর্থাৎ যেই কষ্টের কথাগুলো তার কাছে বলেছিলেন, যেগুলো আমানত হিসেবে তার কাছে রেখেছিলেন, সেগুলোকে সে ফাঁস করে। অর্থাৎ যেই কথাগুলো মানুষের কাছে বললে আপনি কারো কাছে ছোট হবেন বা কারো কাছে আপনি কলঙ্কিত হবেন, খুঁজে খুঁজে আপনার সেই দোষগুলো বলে বেড়ানো, বলে সেই কথাগুলো বলে বেড়ানোর চেষ্টা করে। তৃতীয়ত, আরেকটি বদভ্যাস কিছু মানুষের রয়েছে, তা হচ্ছে এমন কিছু বদনাম আপনার ব্যাপারে করবে যার সাথে আপনি আদৌ সংযুক্ত নন। অর্থাৎ আপনার সাথে যখন মিল থাকবে তখন হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, আর যখনই মতের অমিল হবে তখন আপনাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে আখ্যায়িত করার জন্য আপনার নামে বদনাম করে বেড়াবে। আমরা সকলেই তো জানি এবং জানা উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা অপবাদের ব্যাপারে কত বড় ধমক তিনি দিয়েছেন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা বলেছেন, দুনিয়া এবং আখিরাতে এরা গজব প্রাপ্ত, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছেন। এছাড়াও পৃথিবীতে মিথ্যা অপবাদের জন্য আশি বেত্রাঘাতের শাস্তির বিধানও রয়েছে ইসলামে। কাজেই সব মিলে কথা হচ্ছে, আসুন আমরা যতক্ষণ মিল থাকব যেমন তাকে ভালোবাসবো, তার অবদানগুলোকে স্বীকার করব। কোনো কারণে মতের অমিল হলেও আপনার আমার প্রতি যাদের অবদান রয়েছে সে অবদানগুলোকে স্বীকার করব এবং যে কথাগুলো আমানত হিসেবে আমাদের কাছে রেখেছে সেই আমানতকে আমরা আমানত হিসেবে রাখবো, তার সেই আমানতগুলোকে আমরা ভঙ্গ করব না। এবং কোনো কারণে মতের অমিল হলেও তার দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে দোষ পেলে বলা, এটাও যেমন অন্যায়, আবার দোষ না থাকলেও তার উপরে দোষ চাপিয়ে দেয়া, মিথ্যা অপবাদ দেওয়া, এটাও অন্যায়। কারো দোষ পেলে সেটা মানুষের কাছে বলে বেড়ানো, এটাকে গীবত বলে। আর দোষ যদি না থাকে, আপনি বানিয়ে যদি দোষ দোষী সাব্যস্ত করেন, এটাকে মিথ্যা অপবাদ বলে। এই সকল বদ অভ্যাস থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।